বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ আরও কমিয়েছে ভারতের কোম্পানি আদানি পাওয়ার। বিদ্যুতের বকেয়া বিল পরিশোধে বিলম্ব হওয়ায় সরবরাহ ষাট শতাংশের বেশি কমানো হয়েছে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম ইকোনমিক টাইমস। প্রতিবেদন মতে, ভারতের পূর্বাঞ্চলীয় ঝাড়খণ্ড রাজ্যে আদানির গোড্ডা পাওয়ার প্ল্যান্ট থেকে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ করা হয়। দুটি প্ল্যান্ট থেকে চোদ্দশো থেকে পনেরোশো মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করা হতো। তবে চলতি মাসের শুরুর দিকে তা অর্ধেকে অর্থাৎ কমিয়ে সাতশো থেকে সাতশো পঞ্চাশ মেগাওয়াটে নামিয়ে আনা হয়। পাওয়ার গ্রিড বাংলাদেশের উপাত্ত এবং বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের এক কর্মকর্তার বরাতে ইকোনমিক টাইমস জানিয়েছে, আরও এক ধাপ কমিয়ে তা পাঁচশো বিশ মেগাওয়াটে নামিয়ে আনা হয়েছে। আদানির কাছ থেকে বিদ্যুৎ কিনতে দু হাজার পনেরো সালে কোম্পানিটির সঙ্গে পঁচিশ বছর মেয়াদে একটি চুক্তি করে শেখ হাসিনা সরকার। ঝাড়খণ্ডের গোড্ডায় আদানি পাওয়ারের দুটি ইউনিট রয়েছে, যেগুলোর উৎপাদন ক্ষমতা আটশো মেগাওয়াট করে। এই দুটি ইউনিটের পুরো বিদ্যুৎ অর্থাৎ ষোলোশো মেগাওয়াটের বেশিরভাগই আদানি বাংলাদেশে রপ্তানি করে, যা বাংলাদেশের বিদ্যুতের চাহিদার দশ শতাংশ পূরণ করে। তবে সম্প্রতি সেই বিদ্যুৎ ক্রয় চুক্তি নিয়ে জটিলতা তৈরি হয়েছে। গত বছর বিদ্যুৎ উৎপাদন শুরুর আগে কয়লার দাম নিয়ে ব্যাপক বিতর্ক তৈরি হয়। কয়লার চড়া দাম দিতে অস্বীকৃতি জানায় বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। এরপর দাম কমাতে রাজি হয় আদানি। পায়রা ও রামপাল বিদ্যুৎ কেন্দ্রের চেয়ে কম দামে কয়লা সরবরাহের প্রতিশ্রুতিও দেয় তারা। তবে এক বছর পর এখন আবারও বাড়তি দাম চাইছে আদানি।